আমি এই জায়গাটা অনেক কষ্ট করে বানিয়েছি এবং এই জায়গাটা বানানোর পিছনে আপনাদের অনেক ভূমিকা আছে। বাট আসলে এই এই জায়গায় এই সাহসটা দেখিয়েছেন, কারণ এই চরিত্রটা সে চাইলেই একজন পুরুষকে নিয়ে করতে পারতেন, কারণ এই ইনভেস্টিগেটিং অফিসারটা বাস্তবে যে রিয়েল স্টোরিটা, যে ট্রু স্টোরিটা আছে, সেখানে ইনভেস্টিগেটিং অফিসারটা সানি সারোয়ার ভাই ছিলেন এবং সে এই কেসটা সলভ করেছেন। তো তার জন্য কিন্তু খুব স্বাভাবিকভাবে, এবং তার গত সিনেমাগুলো কিন্তু সবই একেবারে হচ্ছে পুরুষ কেন্দ্রিক, মানে যে সব প্রধান চরিত্র পুরুষ। সো এটা এটাও একেবারে কিন্তু রেডি স্ক্রিপ্ট একটা পুরুষের জন্য, কিন্তু তার নিজের সমাজ মানে সমাজের প্রতি দায়িত্ববোধ থেকে আমি বলবো, মানে আমি যেটা অবজার্ভ করেছি, এটা সানি সারোয়ার ভাইয়ের প্রশ্নের উত্তর না, এটা আমার আমার অবজারভেশন। আমি বলছি যে আমার মনে হয়েছে ভাইয়া তার সোসাইটির প্রতি একটা দায়বদ্ধতা থেকে সে মনে করেছে যে আমাদের, এবং ভাইয়া বারবার বলেছেন যে আমাদের বিভিন্ন বাহিনীতে, পুলিশে, নৌবাহিনী, সেনাবাহিনী এবং বিমান বাহিনী, সব বাহিনীতে কিন্তু প্রচুর লেডি অফিসার আছেন যারা উচ্চ পদস্থ কর্মকর্তা, এবং তাদের তাদেরকে আমরা কিন্তু স্ক্রিনে আমরা তাদের কোনো রিপ্রেজেন্টেশন দেখি না। আমরা যখনই কোনো হাই অফিসিয়াল দেখি তখন দেখা যায় সেখানে একজন পুরুষ ক্যারেক্টার থাকে, একটা হাই অফিসিয়াল কিন্তু মেয়েও হয়, হ্যাঁ, কিন্তু এটা কিন্তু আমরা দেখাই না সিনেমাতে, হয়তো ইন্টেনশনালি করি না, বাট ইন্টেনশনালি যদি আমরা একটা মেয়েকে দেখাই তাহলে কিন্তু এটা একটা অনেক বড় ইম্প্যাক্ট পড়ে, যেটা সানি সারোয়ার ভাই হয়তো করতে চেয়েছেন, আমার কাছে এটা মনে হয়েছে। এবং সানি সারোয়ার ভাই যখন আমার কাছে এই ক্যারেক্টারটা নিয়ে আসে, আমি তখন সানি সারোয়ার ভাইকে বলেছিলাম যে ভাইয়া আমি আপনার কাছে যে কি পরিমাণে কৃতজ্ঞ যে আপনি আপনার আপনার জায়গা থেকে আপনি এমন একটা সাহস করেছেন যেটা আমাদের ইন্ডাস্ট্রিতে অন্য অনেক প্রোগ্রেসিভ ডিরেক্টরের কাছ থেকে আমি পাই নাই। আমি অনেকবার বলেছি, আমি অনেকবার বলেছি তোমরা সাহস করো, তোমরা সাহস করো, তোমরা সিনেমা বানাও। আমি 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 বলছি যে দর্শক রেডি, চলো আমরা করে দেখি, কেন করছো না? কিন্তু আমি এই সাহসটা অন্য কাউকে করতে দেখি নাই, আমি সানি সারোয়ার ভাইকে করতে দেখেছি এবং সে সেটাতে সফল কতটুকু হয়েছে এটা আপনারা রিভিউ দেখে বুঝতে পারছেন। আপনার প্রশ্নেই সেটার উত্তর ছিল যে একটা নেগেটিভ রিভিউ আপনারা পান নাই এবং প্রত্যেকটা দর্শক তার ইমোশনালি কানেক্ট করছে, ইভেন নারীরা তো করছে, ইভেন প্রত্যেকটা পুরুষ এটার প্রশংসা করছে, তারা বলছে এরকম সিনেমা আরো হওয়া দরকার। সো আমি মনে করি একটা সমাজ এগিয়ে যাওয়ার জন্য নারী পুরুষকে পাশাপাশি হাঁটতে হবে এবং আমাদের সিনেমাটা আমাদের অডিয়েন্সকে এই জায়গায় আনতে পেরেছে। আমরা আমি আমি ব্যক্তিগতভাবে আমি অনেক খুশি, because আমার কাছে মনে হয়েছে যে আমি যেই উদ্দেশ্য নিয়ে এই কাজটা করেছিলাম সেটা কিছুটা হলেও সফল হয়েছে। আজকে যখন একটা সিনেমা নিয়ে নিউজ হয়, যখন হেডলাইনে তিনটা ছেলের পাশে বাঁধনের সিনেমা বলে আলাদা নাম আসে, তখন সেটা আমার জন্য কতটা আমি এই জায়গাটা অনেক কষ্ট করে বানিয়েছি এবং এই জায়গাটা বানানোর পিছনে আপনাদের অনেক ভূমিকা আছে। বাট আজকে যখন দর্শক এসে আসলে এগুলো বলছে যে এরকম গল্প হওয়া উচিত, আমরা মেয়েদের এরকম স্ট্রং ক্যারেক্টার দেখতে চাই স্ক্রিনে, মেয়েরা ফাইট করছে, মেয়েরা কোনো একটা মার্ডার মিস্ট্রি সলভ করছে, আমরা এগুলো দেখতে চাই স্ক্রিনে, তখন আমার আমার মানে কেমন লাগে এটা শুধু আমি বলতে পারি। আমরা আমরা এখানে যারা আছি তারা নিজের খরচে আমরা হলে হলে যাচ্ছি, আমরা মানুষের সাথে ইন্টারাক্ট করছি, শুধুমাত্র এই যে যে ভালো লাগাটা, এই যে যে শান্তিটা, এটা নেয়ার জন্য আমরা সারাদিন বাইরে থাকি। মানে আমি প্রত্যেকটা হলে প্রত্যেক দিন যাই, কারণ আমার কাছে মনে হয় যে আমি হয়তো কোটি কোটি টাকা দিয়েও আমি এই এই আনন্দ, এই ভালোবাসা আমি আমি পাবো না। সো আমি আপনাদের কাছে গ্রেটফুল, আমি আমার দর্শকের কাছে গ্রেটফুল, এবং যারা দেখেন নাই তারা প্লিজ এশা মা/র্ডা/র দেখেন, আমাদের আমাদের ফিল্মটাকে আপনারা সাপোর্ট করেন। আপনাদের একটু সাপোর্টে আমাদের ইন্ডাস্ট্রি অনেক চেঞ্জ হয়ে যেতে পারে এবং আমাদের ইন্ডাস্ট্রি চেঞ্জ হলে এটার একটা ইম্প্যাক্ট সোসাইটির উপর পড়বে। সো প্লিজ আপনারা আমাদের সিনেমাটা দেখেন এবং আমাদের সাথে থাকেন। Thank you.
এই কথার পরে আসলে কথা নাই, যেহেতু আবেগী হয়ে গেছে, তাহলে একটা কথা বলতেই হবে। কারণ আপনি রিয়েল লাইফে রাজপথে যেরকম সোচ্চার।